তুমি সুন্দর প্রভু, তোমার হয় না তুলনা, হয় না তুলনা। তুমি সুন্দর প্রভু।
দু চোখ ভরে দেখতে চাই ও গো রহমান, দু চোখ ভরে দেখতে চাই ও গো রহমান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান। দু চোখ ভরে দেখতে চাই ও গো রহমান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান। আখেরাতে তোমায় দেখার সুযোগ যেন পাই, তুমি ছাড়া অন্য কোনো কোনো স্রষ্টাই নাই। আখেরাতে আমরা যেন তোমার দেখা পাই, তুমি ছাড়া অন্য কোনো কোনো স্রষ্টাই নাই। ইবাদত তোমারই করি, ও ইবাদত তোমারই করি আমরা মুসলমান। ও গো রহমান তুমি তুমি যে মহান, তুমি রহমান প্রভু তুমি যে মহান। পারি না বাঁচতে পাপ থেকে তোমার দয়া ছাড়া, তোমার রহম ছাড়া হব আমরা ঈমান হারা। পারি না বাঁচতে পাপ থেকে তোমার রহম ছাড়া, তোমার রহম ছাড়া হব আমরা ঈমান হারা। ঈমান মোদের মজবুত করো, ও ঈমান মোদের মজবুত করো গো দয়াবান। তুমি রহমান প্রভু তুমি যে মহান, তুমি যে মহান প্রভু তুমি রহমান। দু চোখ ভরে দেখতে চাই ও গো রহমান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান। দু চোখ ভরে দেখতে চাই ও গো রহমান, তোমায় দেখার আশা মোদের তুমি যে মহান। আখেরাতে তোমায় দেখার সুযোগ যেন পাই, তুমি ছাড়া অন্য কোনো কোনো স্রষ্টাই নাই, তুমি ছাড়া অন্য কোনো কোনো স্রষ্টাই নাই। তোমার ইবাদত করি, ও তোমার ইবাদত করি আমরা মুসলমান। তুমি রহমান প্রভু তুমি যে মহান, তুমি রহমান প্রভু তুমি যে মহান।